জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস শনিদেবের জন্ম মাস, তাই এই জ্যৈষ্ঠ মাসে ভুল করেও খাবেন না এই একটি জিনিস। আর এই জ্যৈষ্ঠ মাস কিভাবে পালন করবেন এবং জ্যৈষ্ঠ মাসে কি করবেন না, এই সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে কোন কাজ করলে আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন এবং কোন কাজ করলে মনের শান্তি পাবেন? বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে যাদের প্রথম পুত্র সন্তান রয়েছে, তো ভুল করেও আপনারা লাউ খাবেন না। শুধু লাউ নয় বন্ধুরা, লাউ শাক খাবেন না, ওল খাবেন না। এই জ্যৈষ্ঠ মাসে এই খাবারগুলি খেলে শরীরে ক্ষতি হয়, সংসারে অমঙ্গল হয়। তো বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসটি আপনারা যদি খুব সুন্দরভাবে কাটাতে পারেন তো ভগবানের কৃপা অবশ্যই লাভ করতে পারবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসটি হলো সূর্যদেবের পুত্র শনিদেবের জন্ম মাস। তাই যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে শনিদেবকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনাদের মানব জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, একজন মানুষের জীবনে শনিদেবের প্রভাবে সুখ আর দুঃখ নেমে আসে। যদি শনিদেব একবার আপনাদের ওপর কুদৃষ্টি প্রদান করেন, তো আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনার সঙ্গে কখনোই কিন্তু ভালো কিছু ঘটবে না। তো বন্ধুরা, শনির অশুভ প্রভাব কিভাবে কাটাবেন জীবন থেকে, চলুন জেনে নেওয়া যাক। এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি যদি করতে পারেন সঠিকভাবে, তো শনিদেব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন আর শনির অশুভ প্রভাব জীবন থেকে চিরতরের মতো বিদায় নেবে। বন্ধুরা, কোনো ব্যক্তির জীবনে যদি অনেক বেশি কষ্ট থাকে, দুঃখ থাকে, সেই ব্যক্তি যদি চায় সেই কষ্ট দুঃখ থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে, ভগবানের কৃপা লাভ করতে, শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে, গ্রহদোষ থেকে মুক্তি পেতে, বাস্তুদোষ থেকে মুক্তি পেতে, তাহলে এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে এই নিয়মবিধিগুলো অবশ্যই পালন করতে হবে। যদি এই জ্যৈষ্ঠ মাসে শনিদেবের উপাসনা করতে পারেন, এই নিয়মবিধিগুলো পালন করতে পারেন, ভগবানের উপাসনা করতে পারেন, অবশ্যই জীবনে মঙ্গল হবেই হবে।
তো বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে সবার প্রথম সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তুলসী গাছে জল অর্পণ করবেন, তুলসী মাতাকে হাত জোড় করে প্রণাম করবেন। তারপর সূর্যদেবকে জল অর্পণ করবেন, দেখ সূর্যদেবকে প্রণাম জানাবেন। দেখবেন এই নিয়মগুলি যদি পালন করতে পারেন তো শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ শনিদেব হলেন সূর্যদেবের পুত্র। তাই এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে কোনো ব্যক্তি যদি সূর্যদেবকে প্রণাম করে জল অর্পণ করে তুলসী তলায় জল অর্পণ করতে পারে তো শনিদেব শনিদেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন ওই ব্যক্তি। এই জ্যৈষ্ঠ মাসে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন আপনার বাড়ির উত্তর দিকে কাক এসে বসেছে বা পূর্ব দিকে কাক এসে বসে ডাকছে বা আপনার বাড়ির এখানে সেখানে উঠানে কাক ঘোরাফেরা করছে, তাহলে আপনি নিশ্চিত রূপে ভেবে নেবেন আপনার মঙ্গল হবেই হবে, কারণ কাক হলো শনিদেবের বাহন। বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে সকালবেলায় ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার বাড়িতে কোনো পশু পাখি এসেছে বা হনুমান বাঁদর এসেছে, তাহলে জানবেন এগুলি কিন্তু অত্যন্ত শুভ সংকেত, কারণ এই বাঁদর বা হনুমান স্বয়ং শনিদেবের সঙ্গে সম্পর্ক রয়েছে। বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে যদি আপনার বাড়িতে হঠাৎ করেই গোমাতা চলে আসে তাহলে বুঝবেন আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। এছাড়াও এই জ্যৈষ্ঠ মাসে যদি আপনার গৃহে কালো কুকুর আসে তাহলে বুঝবেন শনিদেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছেন। আপনি যদি প্রত্যেকটা কাজে সাকসেস পেতে চান, সমস্ত মনস্কামনা পূরণ করতে যদি চান, যদি আপনি কর্মে পিছিয়ে থাকেন বা আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে না, প্রত্যেকটা কাজে বাধা বিঘ্ন আসছে, মনের ইচ্ছা কিছুতেই পূরণ হচ্ছে না, তাহলে এই জ্যৈষ্ঠ মাসে গরিব দুস্থ অসহায় ভিখারি মানুষকে আপনার সামর্থ্য মতো অন্ন দান করুন, চাল দান করুন, জল দান করুন, বস্ত্র দান করুন। দেখবেন সমস্ত অসম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবেই হবে। এছাড়াও বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে অবশ্যই কিন্তু আপনারা শনিদেবের পূজা করবেন, নিষ্ঠা ভক্তি সহকারে, দেখবেন শনিদেবের কৃপা লাভ করতে পারবেন। এই জ্যৈষ্ঠ মাসে যদি ব্রাহ্মণকে ছাতা দান করতে পারেন, নীল রঙের বস্ত্র দান করতে পারেন, দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনার ঘর পরিবারের মঙ্গল হবে। এছাড়াও এই জ্যৈষ্ঠ মাসে শনিদেবের উদ্দেশ্যে যদি সর্ষের তেল অর্পণ করতে পারেন তো এতেও আপনার মঙ্গল হবেই হবে।
বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে যদি অনেক বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারেন, তার উদ্দেশ্যে প্রত্যেক দিন সকালবেলায় আপনার গৃহে যদি একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ভগবানের চরণে যদি একটি করে প্রত্যেক দিন সাদা ফুল অর্পণ করতে পারেন, তুলসী পাতা তিনটে করে যদি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে, ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর এই জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবার সময় অবশ্যই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে তিনটি করে তুলসী পাতা অর্পণ করবেন, দেখবেন আপনাদের অসম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক দিন সকালে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবার সময় ভগবান শ্রীকৃষ্ণের ভোগ হিসাবে একটু আখের গুড় ও ছোলার ছাতু অর্পণ করবেন এবং পূজা শেষ হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা গুড় ও ছোলার ছাতু ভোগ হিসাবে আপনি খাবেন বা আপনার পরিবারের সকলকে খাওয়াবেন। দেখবেন এতে শরীরের ভেতরে যদি কোনো কঠিন রোগ ব্যাধি থাকে তো ভগবানের আশীর্বাদে সেই সেই রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব অপরিসীম, কারণ এই জ্যৈষ্ঠ মাসে অপরা একাদশী, নির্জলা একাদশী, জয় মঙ্গলবারের ব্রত পালন করা হয়। এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করলে, ব্রত পালন করলে পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং ভগবান শ্রীকৃষ্ণর ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।